নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বাছাই করা গল্পগাথা বাই সঙ্গীতা অডিও বুক চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শিবরাম চক্রবর্তীর লেখা অথ ট্রেনঘটিত। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। গল্প ও গল্প পাঠ সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর প্রতিবারের মতো অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ। তাহলে শুরু করা যাক আজকের গল্প। আজ শোনাবো শিবরাম চক্রবর্তীর লেখা অথ ট্রেনঘটিত। আমাদের অনেক ইচ্ছায় অবদমিত রাখতে হয়, সাধ করেই, সাধ্য সাধনার বাইরে তারা। সাধ্যের বাইরে বলেই যে বাদ দিই তা নয়, তবে তাদের সাধনার কথা ভাবা যায় না। হায়, অনেক অভিজ্ঞতাই আমাদের আস্বাদের বাইরে থেকে যায়। এই যেমন ধরুন, chain টেনে train থামাবার বাসনা। chain টানতে কি রকম, টানলে নামে কি না, নমনীয় কি রূপ, কদ্দূর পর্যন্ত টানা যায়, ভারসহ কেমন, chain ধরে ঝুলে পড়া যায় কি না, ঝুলতেই বা কেমন লাগে, ঝুলন যাত্রায় চড়াত করে ছিঁড়ে পড়ে কিনা chain, ইত্যাকার জিজ্ঞাসা আমার মনে অনেক দিনের। তারপরে chain টানলে নামে যদি বা থামে কিনা গাড়ি, কিভাবে থামে, এক অভাবনীয় হ্যাঁচকায় হঠাৎ, নাকি দক্ষিণ সমীরণের মতন মৃদুমন্দীভূত হয়ে, এবং থামাবার পর গার্ড তো আসেই, আসবেই জানা কথা, কিন্তু গার্ড প্রভু এসে কি করেন, ঘাড় ধরেন না মার ধরেন, অকারণ chain টানার জরিমানাই বা আদায় হয় কি করে, অনাদায়েই বা কি হয়, এগুলি তার পরের দু নম্বরের প্রশ্নমালা। তাই সহযাত্রীকে বারংবার সতৃষ্ণ নয়নে চেনের দিকে তাকাতে দেখেই আমি অতিষ্ঠ হলাম। মনে হলো এতদিনের অপরিতৃপ্ত আকাঙ্ক্ষা এবার বুঝি আমার চরিতার্থ হবে, উনি হয়তো সেটা মেটাবেন হাতে হাতে। উন্মুখ হলাম আমি, কিন্তু কতক্ষণ আর মুখ তুলে থাকা যায়, খুলতে হলো মুখ। কি মশাই, টানবেন নাকি চেনটা? chain? আমি? ভদ্রলোক একটু হতচকিতই। না মশাই, প্রাণ থাকতে নয়। chain টানার সঙ্গে প্রাণের টানাটানির কি, সামান্য ব্যাপার তো, বলি আমি ওকে, বলে ওস্কাতে চাই। সেকেন্ড ক্লাস কামরায় মোটে আমরা দুজনা। আমার প্ররোচনা, প্ররোচনা দানের সাক্ষীস্বরূপ তৃতীয় ব্যক্তি হাজির ছিল না কেউ।
কাজেই ক্লৈব্যাং মাস্ম গম পার্থর সাদা বাংলায় সহযাত্রীকে ক্ষুদ্র হৃদয় দৌর্বল্য থেকে উদ্বুদ্ধ করতে দ্বিধা করলাম না। কেমন সামান্য ব্যাপার আমার জানা আছে বেশ, জানালেন ভদ্রলোক। আপনি যদি পা ফসকে গাড়ি থেকে পড়েও যান কিংবা ভিড়মি খান, তাহলেও আমি chain টানব না, হার্ট ফেল করে মারা গেলেও নয়। বারবার তাকাচ্ছিলেন কি না চেনটার দিকে, তাই ভাবলাম আপনার বুঝি শখ আছে chain টানার। আমি জানাই, চেনের দিকে তাকিয়ে আমার ক্যাবলার কথা মনে পড়ছিল। সে একবার শখ করে chain টেনেছিল কি না? টেনেছিল বটে বটে। আমি আকর্ণ বিস্তৃত হই। বলেন কি মশাই, তারপর কি হলো chain টানবার পর? প্রত্যক্ষ দর্শনের সৌভাগ্য যার বরাতে নেই, তাকে পরোক্ষ দর্শনেই সন্তুষ্ট হতে হয়। ক্যাবলামি আর বলে কাকে, শুরু করলেন ভদ্রলোক। শুনুন তাহলে গোড়ার থেকে। কেবলরাম খাসনবিশ আমাদের মার্চেন্ট অফিসের কেরানি, আমার মতোই একখানা এই লাইনের ডেলি প্যাসেঞ্জার। সাড়ে ছটার গাড়িতে বাড়ি ফেরে রোজ। শনিবার দিন তার তিনটে দশের train. বাড়ি তার একেবারে লাইনে লাগোয়া। বাড়ির কেউ ডাক দিলে গাড়ির থেকেই তা শোনা যায়, কিন্তু বাড়ির থেকে তাদের স্টেশন অনেকখানি। গাড়িটা যখন বাড়ির পাশ দিয়ে হুস হুস করে বেরিয়ে যায়, ক্যাবলার মনটা ছটফটিয়ে ওঠে। দিনের বেলা হলে তো সে আরো আনচান করে। বাড়ির উঠোনে বড়ি মেলা দেখা যায়। মেলায় বড়ি শুকোতে দিয়েছে ওর বউ। বেড়ালটাকে দেখতে পায়, বউকেও নজরে পড়ে। গাড়ির আওয়াজ পেলেই বউটা দৌড়ে এসে দাঁড়ায় বেড়ার কাছে। বেড়ালের কাছে? আমি ওর প্রুফ সংশোধন করি। আগে না, বেড়ার কাছে। বাড়িতে যেমন বেড়াল থাকে তেমনি বেড়াও থাকে নাকি? কোনো কোনো বাড়িতে থাকে যে, বাড়ির চারধার ঘেরাও করে থাকে। বিশেষ করে পাড়াগাঁর মেটে বাড়ি হলে তো কথাই নেই। ভস করে থেমে গেল। শুনে আমি যেন একটু ক্ষুণ্ণই হলাম। এত কাণ্ড, এত কয়লা, এত ধোঁয়া, এত ঘটঘটাং, এরকম দৌড়, এ হেন ঘন ঘটার পর কেবলমাত্র ভস করে থেমে যাওয়া আমার কাছে যেন কেমন লাগে। এতখানি আড়ম্বরের সমস্তটাই যেন ভস্মীভূত মনে হয়। এটাকে ঠিক মেল ট্রেনোচিত ব্যবহার বলে আমি মনে করতে পারি না। ভস করে থামবে না তো কি উল্টে যাবে নাকি? আমাদের ক্যাবলার মতন উল্টে পড়বে? ভদ্রলোক একটু গরম হন। ওর ভস্যে বুঝি আমার ঘিয়ের ছিটে লাগে। গাড়ি ওল্টাতে কখনো দেখিনি।
ইঞ্জিনের মতোই আমি এক নিঃশ্বাস ছাড়ি। আপনার যেমন কথা বলে তিনি গল্পের ছেঁড়া সুতোয় গেরো বাঁধেন। ক্যাবলা উল্টে পড়তেই গাড়িতে গেল গেল রব উঠল। তা সত্যি বলতে কি, মারা যাবার মতোই দশা হলো ক্যাবলার। chain টানার উত্তেজনায় মগজে রক্ত উঠে মুখ তার টকটকে লাল হয়ে উঠেছে। বেঞ্চিতে বসতে না বসতেই সে অবসন্ন হয়ে গড়িয়ে পড়ল মেঝেই। হৈ হৈ করে উঠল কামরার সবাই। একজন জল জল করে চেঁচাতেই আর একজন এগিয়ে এসে গোটা কুঁজোটাই ক্যাবলার মাথায় খালি করে বসলেন। জামা কাপড় ভিজে তার নেতা জোবরা। এই গাড়িতে কোনো ডাক্তার যাচ্ছে কিনা খোঁজ নাও তো কেউ, বাতলালেন একজন। আরে হাওয়া করো, হাওয়া করো, চারপাশে ওর ভিড় করো না, বললেন এক প্রবীণ ব্যক্তি। এই হইচইয়ের মধ্যে গার্ড এসে পড়ল। কি হয়েছে, হয়েছে কি এখানে, শুধালো এসে গার্ড। এই যে সাইতো, এই ভদ্রলোকটি হঠাৎ ভিড়মি খেয়েছেন। chain টেনেছে কে? উনি। ভিড়মি খাবার আগে, মানে chain টেনেই উনি বেহুশ হয়ে পড়েছেন বটে বলে গার্ডবাবু ভিড় ঠেলে ভিড়মির তীরে পৌঁছলেন। চোখের একটা পাতা টেনে দেখলেন ক্যাবলার, তারপর এক চড় বসালেন ওর গালে। কিন্তু চড় কিন্তু চড় তো মারতে পারে না, গালে দেবারও কোনো কথা নেই আইনে, পঞ্চাশ টাকা ফাইন করতে পারে কেবল। আমি ক্যাবলা বান্ধবের চোখে আঙুল দিয়ে রেলের বিজ্ঞপ্তিটা দেখাই। আহা, আইনের চর্চায় নয়, আইন বিরুদ্ধও না, ফাইন বিরুদ্ধও না, ওর হুঁশ আনবার জন্যই চড় মারছিল গার্ড, ওষুধ হিসেবেই। প্রথমে এক গালে একটা চড়, তারপর অন্য গালটায়, মিনিটে এক ডোজ করে গোড়ার দিকে, তারপর ক্রমেই তিনি মাত্রা বাড়ালেন ওষুধের, চটাপট চালাতে লাগলেন দু হাতে, ক্যাবলার দু গালে। চড়াতে না চড়াতে বলবো কি, সে এক চটচড়ি হয়ে দাঁড়ালো। আর ক্যাবলা কি করলো সে গাল চটচড়ি খেয়ে অমন চর্চিত হয়ে চুপ করে রইল। চরম চড়া কদ্দূর গড়ালো জানবার আমার কৌতূহল হয়। সে দেখল আর দেরি নয়, অগৌণে তার জ্ঞান ফেরার দরকার। এইবার আস্তে আস্তে চক্ষু উন্মীলন করে ক্ষীণ স্বরে আমি কোথায় উচ্চারণ করার সময় এসেছে। যেমন যেমন উপন্যাস বইয়ে পড়া যায়।
আর বেশি বিলম্ব করা উচিত হবে না। দাবাইয়ের চোটে গোটা মুখ ফুলে উঠল। লাল সিটে আর কাল সিটে মেরে দাবার ছক হয়ে উঠল সারা মুখ। অতএব সে একটু একটু করে চোখ খুলল, যেন কুহেলিকার যবনিকা ভেদ করে অনেক দূরের থেকে তাকালো সে, গার্ডের দিকে, আমার দিকে, সহযাত্রীদের দিকে। তারপর ধীরে ধীরে উঠে বসতে গেল। কিন্তু গার্ড তক্ষুনি তাকে ধরে শুইয়ে দিলেন ফের। না না, শুয়ে থাকুন, চুপটি করে শুয়ে থাকুন আপনি, বলে পরপর গ্লাস তিনেক জল ঢক ঢক করে গিলিয়ে দিলেন ওকে। চার গ্লাসের বেলায় কাতর হয়ে ক্যাবলা বলল, আর না। এধারে চড়া, ওদিকে জলা। আমি শায়িত অসহায় ক্যাবলার অবস্থাটা অনুমান করি, কোন দিকে যায় বেচারা। এ যে একেবারে চিকিৎসা চূড়ান্ত মশাই, না বলে আমি পারি না। চূড়ান্ত বা চড়ান্ত যাই বলুন, কিংবা ক্যাবলার জলাঞ্জলিও বলতে পারেন। জল খেয়ে গায়ে এবার জোর পেয়েছি বেশ, বলল ক্যাবলা, বলে আস্তে আস্তে উঠতে গেল আবার। কিন্তু উঠতে দিলে তো গার্ডবাবু তাকে তেমনই শুইয়ে রাখলেন, তবে একেবারে মেঝেই নয়, একটুখানি ওঠানো হলো তাকে। ধরাধরি করে তুলে বেঞ্চির উপর লম্বা করে রাখা হলো। তারপর গার্ড আরেক কুঁজো জলের জন্য হাঁক পাড়লেন। কি সর্বনাশ! শিউরে উঠলাম আমি, জ্বালার থেকে এত দূরে থেকেও সেই জ্বালাতনের কথা ভাবতেই। হ্যাঁ মশাই, সর্বনাশ যাকে বলে। ক্যাবলা হাঁ করেছিল, তবে জল খাবার জন্যে নয় ঠিক। এমনি কি বদন বেদান করে না মানুষ, কখনো সখনো করে নাকি? কিন্তু গার্ড বাবু ভুল বুঝলেন। আর মানুষের ভুল বোঝাবুঝি নিয়েই তো যত দুর্ঘটনা, যত অকাণ্ড আর কুকাণ্ড। অবশ্য গার্ডের হাঁকের সঙ্গে সঙ্গেই হাঁ বুঝিয়ে ফেলেছিল ক্যাবলা, কিন্তু বুঝলে কি হবে, কুঁজো ততক্ষণে এসে গেছে, তিন তিনটি কুঁজো একসঙ্গে। আমি সোজা হয়ে বসলাম। কুঁজোর গল্প শুনতে গিয়ে নিজেই কখন কুঁজো হয়ে পড়েছি খেয়াল ছিল না। মশাই, কুকুরে কামড়ালে জলাতঙ্ক হয় শুনেছি, কিন্তু চর্মচক্ষে দেখিনি কখনো, বলতে লাগলেন উনি। কিন্তু সেদিন দেখলাম, ক্যাবলার চোখে মুখেই দেখা গেল। আর সে যে কি চেঁচানি মশাই!
আমায় ছেড়ে দিন, যেতে দিন আমায়, কাছেই আমার বাড়ি, আমি পায়ে হেঁটে চলে যাব, যেতে পারবো বেশ, দোহাই পায়ে পড়ি আপনাদের, আমায় ছেড়ে দিন আপনারা, ঘরের ছেলে ঘরে ফিরে যাই। ওর কাতরানি দেখে এগুতে হলো আমায়। মাঝে পড়ে একটুখানি বন্ধুকৃত্য করতে গেলুম। আনকোরা অচেনা লোকের মতোই সম্বোধন করলাম ক্যাবলাকে। অমন করছেন কেন? কিচ্ছু হয়নি আপনার, হিট হয়েছিল খালি একটুক্ষণের, এখন তো সেরে গেছেন, পরের স্টেশনেই নেমে যাবেন স্বচ্ছন্দে, এত ব্যস্ত হচ্ছেন কেন? গার্ডবাবু আপনার গাড়ি ছাড়তে পারেন এবার। আমি বললাম। আমার কথায় সায় দিল সবাই। গার্ডও যেন ঘাড় নাড়ল মনে হলো, কিন্তু মাটি করলো ক্যাবলা নিজেই। জানালা দিয়ে তাকাতেই মেটে বাড়িটা চোখে পড়ল তার। বাড়ি ঘেঁষা তার বউকেও দেখতে পেল। গাড়িটা অযথা থামানোতে কি ভাবছিল মেয়েটা সেই জানে, কিন্তু সেই বহির্দৃশ্য দেখেই না কোকিয়ে উঠল ক্যাবলা। চেঁচাতে লাগলো, না ছাড়বেন না গাড়ি, কক্ষনো না, আমি এইখানেই নামবো এক্ষুনি, ওই ওই আমার বউ দাঁড়িয়ে, আমার বউ। এই না বলতেই গুলিয়ে গেল সব। টনক নড়ল গার্ডের, গাড়ির সবার ঘাড় নাড়তে লাগলো আবার। তবে এবার উত্তর দক্ষিণে নয়, পূর্ব পশ্চিমে। গার্ড আমার কানে ফিস ফিস করলেন, না মশাই, আপনি যা ভাবছেন তা নয়, ফিট টিট নয়, ভদ্রলোকের মস্তিষ্ক বিকৃতি ঘটেছে, তবে মনে হয় এটা হয়তো চিরস্থায়ী হবে না, টেম্পোরারি ইনস্যানিটিও হতে পারে এটা। সবার নিরুত্তর ঘাড় নাড়া দেখে বাধ্য হয়ে পেছুতে হলো আমায়। কেবল রাম যে খাসনবিশ তাই জানি, কিন্তু তা বলে যে এত বড় খাসি, এমন নভিস, তা আমার ধারণাও ছিল না। বাঁচবার আস্ত সুযোগটাকে এসে এমন খাস্ত করে দেবে আমি ভাবতেও পারিনি। নতুন এক পরিস্থিতি, আমারও অনুযোগ শোনা যায়। পরিস্থিতি কথাটার মানে আমি ঠিক জানি নে মশাই, তবে এটুকু জানি যে কোনো ঘটনার মধ্যে পরীদের স্থিতি ব্যাপারটাকে বেশ খোরালো করে তোলে। শিলা যদি ওই অকুস্থলে ওই সময় দাঁড়িয়ে না থাকতো তাহলে হয়তো এ দুর্ঘটনা হতো না। শিলার কি তখন ওইভাবে ওখানে দাঁড়ানো উচিত হয়েছে? আপনিই বলুন।
কোথায় তার থাকা উচিত ছিল তখন? তক্ষশিলায়। আমি বলি, না, আমি এত দূরে যেতে বলি না, রান্নাঘরে, গোয়াল ঘরে কি পুকুর ঘাটে যেতে পারতো না? গৃহকর্মে ব্যস্ত থাকতে পারতো নাকি? যাক, যা হবার হয়ে গেছে, ও নিয়ে আলোচনা করে লাভ নেই এখন। গার্ড তো গাড়ি ছেড়ে দিলেন ক্যাবলা সমেত, ওর বাদ প্রতিবাদ চিৎকার মিৎকারে কান না দিয়ে, কোনো কথা গ্রাহ্য না করেই। ক্যাবলা আরও খারাপ করলো চলন্ত গাড়ির থেকে লাফিয়ে পড়তে গিয়ে। তখন ওর সহযাত্রীরা ওকে পিছমোড়া করে বেঁধে ফেলল। আপনি বাধা দিলেন না বন্ধু হয়েও? আমি শুধুই দিলাম না, ওর ভালোর জন্যই। বাধা দিয়ে ওকে অবাধা রাখাটা কি ঠিক হতো? যদি লাফিয়ে পড়তে গিয়ে মারা পড়ে? তাছাড়া বাধা দিতে গেলেও শুনতো কি কেউ? সত্যি বলতে কি, আমার নিজের মনেও সন্দেহের একটু ছায়া যে না পড়ছিল তা নয়। গার্ডের ধারণাটা হয়তো ভুল না একেবারে, ওটা টেম্পোরারি ইনস্যানিটি হলেও হতে পারে হয়তো। নইলে নিজের বউকে দেখে কি কেউ পাগল হয় মশাই? অমন করে খেপে ওঠে কি কখনো? আমি জবাব দিই না। পরস্ত্রী কাতরতার কথাই জানি, তার আত্মনেপদিতে কি হয় জানা নেই আমার। ছাড়লো গাড়ি। তারপর গাড়ির যাত্রী এর জন্য একজনও না কমলেও লাগেজ বাড়ল একটা, ক্যাবলাই বাঁধা ছাঁধা হয়ে চলল সে। ভয়ে কামরা সকলেই দূরে দূরে সরে রইলেন, সুদূর পরাহত হয়ে রইলাম সবাই আমরা। পরের স্টেশন এলো, কিন্তু ক্যাবলার জন্য এলো না। ক্যাবলার জন্য এলো অনেক পরে, এই লাইনের সেই জংশনে গিয়ে। সেখানে গাড়ি থামতেই অ্যাম্বুলেন্সে গিয়ে এলো। গার্ড সাহেব তার করে দিয়েছিলেন আগেই। পিছমোড়া ক্যাবলাকে নিচে নামিয়ে প্যাকিং খুলে আরেক মোড়কে পোড়া হলো। অ্যাম্বুলেন্সের খোলের ভেতরে পুরে তাকে নিয়ে গেল সেখানকার সদর হাসপাতালে। আমিও গেলাম। না না, সেই অ্যাম্বুলেন্সে চেপে নয়, আলাদা সাইকেল রিক্সায় ওর পেছন পেছন। দেখতে গেলাম কি হয়। হাসপাতালের ডাক্তার তাকে হাতে পেয়েই তার পা থেকে মাথা পর্যন্ত পরীক্ষা করলেন। মাথাটাই বিশেষ করে। ক্যাবলা যতই বলে, ডাক্তারবাবু কিছু হয়নি আমার, আমি শখ করে chain টানতে গেছিলাম, ডাক্তারবাবু ততই বিজ্ঞ হাসি হাসেন আর বলেন, কিছু হয়নি আপনার, কিছু হয়নি আপনার, সে কথা ঠিক, সেজন্য আপনি মোটেই চিন্তিত হবেন না, দিন কয়েক এখানে বিশ্রাম করলেই সেরে উঠবেন আপনি, কোনো ভাবনা নেই।
হাসপাতালের বিছানায় নিয়ে শুইয়ে দিল ক্যাবলাকে। শিয়রের কাছে লটকে দিল হাসপাতালি টিকিট। ক্যাবলা কাতর নেত্রে তাকিয়ে দেখতে লাগলো। দেখে টেখে অবশেষে আমায় বলল, ভাই সনাতন, বউকে আমার এই বিপদের খবরটা দাও গে। দিয়েছিলেন খবর? আলবাত, চিঠি দিয়েও জানাতে পারতাম, তা না করে নিজেই গিয়েছিলাম। কারণ কারণ আর কি, সেই কারণটাকেই দেখবার জন্য। কি কারণে এটা ঘটলো সেইটাই গিয়ে দেখা কেবল। বউয়ের জন্য লোকে বিরাগী হয়, বনে যায়, রাজ্য হারায়, এ শুনেছি। ত্রেতা যুগে লঙ্কাকাণ্ড বেঁধেছিল তাও জানি। সনাতন কাহিনী বিবৃত হতে থাকে, কিন্তু বউয়ের জন্য সাধ করে chain টানে, chain টেনে পাগল হয়, পাগল হয়ে হাসপাতালে যায়, কেমন সে বউ দেখবার আমার শখ হলো। গেলাম তাই নিজেই। সখার কর্তব্য করেছেন, আমি সায় দিলাম। শখ মেটানো সখার কাজ, সখ্যের কাজ। তার পরের ঘটনা শুনুন, তাড়াতাড়ি সারি, পরের স্টেশনে নামতে হবে আমায়। ক্যাবলার বউ এলো, কাঁদতে কাঁদতে এলো, আমি নিয়ে এলাম। পরের দিন সকালে এসে পৌঁছলাম আমরা। ক্যাবলার খবর নিতেই জানলাম সকালে উঠে সে সবাইকে বাপান্ত করেছে। ডাক্তার, কম্পাউন্ডার, নার্স, ঝাড়ুদার, হাসপাতালের খাট বিছানা, মায়ের ছাড় পোকা পর্যন্ত কারো চোদ্দ পুরুষের বাকি রাখেনি। মুন্ডপাত করেছে সবার। পাউরুটি ছুঁড়ে চায়ের পেয়ালা ভেঙে চেঁচিয়ে মেচিয়ে একাকার করেছে সকালে। কিছু যেন মনে করবেন না ডাক্তারবাবু, বন্ধুর হয়ে মার্জনা চাইতে যাই ডাক্তারের কাছে, আপনার কাছে আমরা মাপ চাইছি। না না, মনে করবার কি আছে, এ রোগের তো এই লক্ষণ। ডাক্তারবাবু জানান, সারা রাত একটুও ঘুমোতে পারেনি কিনা, শুয়ে শুয়ে শুধু ছটপট করেছে বেচারা। একটানা একটু ঘুমোতে পারলেই সেরে উঠত, এবারের মতো কেটে যেত এ ফাঁড়াটা, কিন্তু ঘুমোতে পারলে তো। ঘুমোতে পারছে না বুঝি? একদম না, ঘুম আনাই শক্ত এ রোগে, আর তাই হচ্ছে এর প্রাথমিক চিকিৎসা। যাক, আর কয়েকদিন দেখে আমরা ওকে রাঁচি পাঠিয়ে দেব ঠিক করেছি। আপাতত ওকে অবজারভেশনে রাখা হয়েছে। এখানে সব সুবিধা নেই তো, এ রোগের চিকিৎসার উপযুক্ত ব্যবস্থা আছে কেবল রাঁচিতেই।
ক্যাবলার বউকে শেষ পর্যন্ত ফিরে আসতে হলো। হাসপাতালে রুগী ছাড়া আর কাউকে থাকতে দেয় না তো। শিলার অন্তর্ধানের পর আমি ক্যাবলার কানে কানে কথাটা জানালাম, রোগের কথা। আমার ভয় ছিল শুনে আবার বুঝি ও সকলের বাপান্ত শুরু করে চেঁচিয়ে মেচিয়ে একাকার করবে, কড়িকাঠ মাথায় তুলবে, হাসপাতালের কাউকে আস্ত রাখবে না। কিন্তু না, শুনতেই ও কেমন যেন মিইয়ে গেল, ফ্যাকাশে হয়ে গেল কীরকম, মরার মতন শুয়ে পড়ল বিছানায়। তারপর অনেকক্ষণ পরে করুণ স্বরে বলল আমায়, তাহলে তোমরা আমায় খরচ লিখে রাখো, আমি আর ফিরব না এ জীবনে, এ যাত্রাই আমার শেষ যাত্রা। রাঁচি কেমন আমার জানা আছে বেশ, সেখানে গেলে সুস্থ মানুষও পাগল হয়ে যায়। পাগলামি দেখতে গিয়ে থেকে গেছে কত লোক, সেখানে যে যায় সে আর ফেরে না। আমায় যদি সেখানে পাঠায় তাহলে জেনে রাখো বারোটা বেজে গেছে আমার। বলে সে পাশ ফিরে শুলো, শুয়ে রইল মুখ ফিরিয়ে, আর একটা কথাও বলল না। তারপর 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 কি হলো আপনার বন্ধুর? আমি শুধাই। তারপর ক্যাবলা সত্যি একটা বুদ্ধিমানের মতন কাজ করলো। সেই রাত্রেই পালালো সে সেখান থেকে। ট্রেনে দৌড় মারলো, কিন্তু ট্রেনে নয়, পাছে ধরা পড়ে সেই ভয়ে রেলপথে ছেড়ে গাঁয়ের পথ ধরল সে। পায়ে হেঁটে আশি পঁচাশি মাইল রাস্তা ভেঙে বাড়ি এসে পৌঁছালো তার সাত দিন পরে, প্রায় পাগলের মতোই অবস্থায়। সে এক কাণ্ড। যাক, পৌঁছালো তো বাড়ি, আমি হাঁপ ছাড়ি। পৌঁছতে একটু বিলম্ব হলো বটে, কিন্তু রাঁচিও যেতে হলো না তো, জরিমানাও দিতে হলো না, chain টানার অর্থদণ্ডটা বেঁচে গেল, সেটাই কি কম বাঁচোয়া? তাছাড়া ঘরের ছেলে ঘরে ফিরে এলো, সেটাও কম লাভ নয়। তা প্রায় আনা চারেক বেঁচেছিল তার, সনাতন জানালেন। হিসেব দিয়েছিল সে আমায়। ওর কাছে ছিল টাকা ত্রিশেক, সেটা খাওয়া দাওয়ায় ব্যয় হয়েছিল তার হাঁটা পথে, তাতেও কুলোয়নি। হাতে ছিল সোনার আংটি, সেটাও বেঁচেছিল, বেচতে হয়েছিল টাকা কুড়িতে, আর্ধেক দামে রাস্তাতেই। এইসব পথ খরচা মিটিয়ে মোট ঊনপঞ্চাশ টাকা বারো আনা বেরিয়ে গেছিল এতেই। শেষ পর্যন্ত আনা চারেক পড়েছিল ওর পকেটে, সেটাই নেট লাভ। শেষ হলো আজকের গল্প। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।